ওই ব্যবসায়ী কি উদ্দেশ্য নিয়ে নাগরিক কমিটিতে দিল ইউনূস স্যারের ফান্ডে না দিয়ে? এটা তো এখন লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। যখন কোনো একটা প্রতিষ্ঠানে মারামারি হয় দুই পক্ষের, তখন বুঝবেন এই প্রতিষ্ঠান লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে এবং এখানে টাকার খনি আছে, এখানে অর্থ লেনদেন হয়, এখানে বিভিন্ন ডোনেশন আসে এবং এইখানে পদ পাওয়া গুরুত্বপূর্ণ, এখানে পদ না পালে সে জীবন দিয়ে দিবে। এই কারণে কিন্তু মারামারিগুলো ওখানে হচ্ছে। টাকা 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 টাকা, কে যে পদ পাবে সে টাকা পাবে। এলাকায় এলাকায় কর্তৃত্ব, এলাকায় এলাকায় ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ, এলাকায় এলাকায় চাঁদাবাজি করা, এলাকায় এলাকায়। সুনামগঞ্জে নাগরিক কমিটির একজন গ্রেপ্তার করছে সেনাবাহিনী, তা ওইটা ওই দুইজন গ্রেপ্তার করছে না, ওইটাও তাও মানে হলো ওইখানে ফাঁদে পড়ছে হলো জামাতের কাছে থেকে চাঁদা চাইছে। এখন জামাতের কাছে চাঁদা যাওয়াটা এত সোজা বিষয় না ভাই, ঠিক আছে? এখন জামাত সেনাবাহিনীর এদেরকে ধরাই দিছে। খবর রাখতেছি যে জামাত হলো টেম্পু স্ট্যান্ড দখল করছে, বিএনপি অমুক দখল করছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, এরা হলো মানে রাজনৈতিক দলগুলো চাঁদাবাজি করছে, আর এরা হলো ইয়ে খাচ্ছে, তাই না? ওই যে একটু আগে বললাম মধু খাচ্ছে। বুঝতে হবে এই রাজনীতিগুলো চলতেছে, এই আহতদের টাকা, এই বড় বড় সেমিনার প্রোগ্রাম টাকা কই থেকে আসে? এগুলো আহতদের টাকা, আহতদের টাকা। আপনি বলে যদি বলেন যে আমি একটা প্রোগ্রাম করবো, আমাকে 10 টাকা দাও, ঠিক আছে, আপনাকে এক টাকাও কেউ দেবে না। কিন্তু যখন বলতেছে আহতদের চিকিৎসা, তখন ঢাইলে দিচ্ছে। তাছাড়া তো এত বড় বড় প্রোগ্রাম বাস্তবায়ন এগুলো তো হয় না এগুলো। আর এটা তো এখন লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। যখন কোনো একটা প্রতিষ্ঠানে মারামারি হয় দুই পক্ষের, তখন বুঝবেন এই প্রতিষ্ঠান লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে এবং এখানে টাকার খনি আছে, এখানে অর্থ লেনদেন হয়, এখানে বিভিন্ন ডোনেশন আসে এবং এইখানে পদ পাওয়া গুরুত্বপূর্ণ, এখানে পদ না পালে সে জীবন দিয়ে দিবে। এই কারণে কিন্তু মারামারিগুলো ওখানে হচ্ছে। আমরা তো দয়া করে মায়া করে এতদিন কিছু বলি নাই। আপনি দেখেন, আপনি এখানে সমন্বয়ক, সমন্বয়ক, সমন্বয়, এই যে সমন্বয়ক লেখে চাঁদা, চাঁদা, হ্যাঁ, এই যে চাঁদা, সমন্বয়ক লিখে চাঁদা দিলে আপনি কমপক্ষে মানে হলো মানে 1000 নিউজ পাবেন যে সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি এগুলো করেছে।
হাজারটা নিউজ পাওয়া
এগুলো এই যে দেখেন, এই যে চাঁদা আদায়ের সময় আটক 3, সমন্বয়ক পরিচয় আটক 5, এই যে আটক 3, এই যে আটক 2 জন, এই অসংখ্য নিউজ, ঠিক আছে, অসংখ্য নিউজ। আমরা তো খালি খবর রাখতেছি যে জামাত হলো টেম্পু স্ট্যান্ড দখল করছে, বিএনপি অমুক দখল করছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, এরা হলো মানে রাজনৈতিক দলগুলো চাঁদাবাজি করছে, আর এরা হলো ইয়ে খাচ্ছে, তাই না? ওই যে একটু আগে বললাম মধু খাচ্ছে, এরা চাঁদা খায় না মধু খায়, ঠিক আছে। দেখেন এই যে কত অসংখ্য গ্রেপ্তার, অসংখ্য গ্রেপ্তার, এ অসংখ্য অসংখ্য অসংখ্য।
প্রত্যেক দিন তাদের খবর আসছে যে।
এটাই তো একটা জুলুমের পরিচয় যে এই গণ অভ্যুত্থানের পরে বিভিন্ন জায়গায় ফাঁকা তৈরি হয়েছে, ভ্যাকেন্ট তৈরি হয়েছে, যে যার মতো করে অন্যায়ভাবে নিয়োগ দিয়েছে। হ্যাঁ, এটা তো জুলুম, এটা বেকারদের সঙ্গে একটা জুলুম।
আমরা এই জুলুমটা মানে কোনো রাজনৈতিক সরকারের কাছ থেকে তো প্রত্যাশা করি না, আমরা কোনো মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আরও বেশি প্রত্যাশা করি না যে তারা এই ধরনের কাজ করবে। যে ইচ্ছা মতো নিয়োগ রিক্রুটমেন্ট হয়েছে, এটা অনুচিত। প্রত্যেকটা নিয়োগের জন্য নিয়োগ পরীক্ষা, প্রতিযোগিতা, এই বিষয়গুলো খুবই জরুরি। আমাদের কাছে অনেক মানুষ বলে, ভাই একটু অমুক জায়গায় বলে দেন, অমুক জায়গায় সুপারিশ করে দেন। আমরা বলি যে ভাই তুমি পরীক্ষা দিছো, আমরা যদি এই ট্রেন্ড তৈরি করি তাহলে তো আমরা তো সাধারণ ছাত্রদের উপর জুলুম করলাম, তাই না? এটা হচ্ছে, কি করবেন এখন?